আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা টুপিন প্লাকের বেস তৈরি করতেছি। টুপিন প্লাকের বেস, টুপিন প্লাকের বেস এটি কয়েকটি কালারের করা হয়েছে। এটি টুপিন প্লাকের বেস। প্লাগটি হয়েছে এই প্রোডাক্ট এইট মডেল। টুপিন প্লাকের বেস তৈরি হয়েছে, গুণগত মান সম্পন্ন, কোয়ালিটিফুল, টেকসই, মজবুত, মানসম্পন্ন। পণ্যটি বাজারে ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে আমাদের। মানসম্পন্ন, টেকসই, মজবুত, কোয়ালিটিফুল একটি পণ্য। পণ্যটি বাজারে ব্যাপক সুনামের সাথে আমরা বিক্রি করে আসছি। এই বেসটি দেখানোর মূল্য হচ্ছে যে বেসটি কতটা মোটা বা টেকসই, বাজারে অন্যের থেকে কোয়ালিটিফুল বা টেকসই। আমরা বেশ কিছুদিন ধরে এই পণ্যটি বাজারজাত করে আসছি সুনামের সাথে, ব্যাপক পরিমাণ আলহামদুলিল্লাহ চাহিদা রয়েছে। যারা আমাদের এই পণ্যটি ব্যবহার করেন আলহামদুলিল্লাহ, যারা না করছেন একবার হলেও ব্যবহার করে দেখেন, অবশ্যই আপনারা একটা ভালো পারফরমেন্স আমাদের এই পণ্যটি থেকে পাবেন। ঠিক আছে, পণ্যটি আমাদের প্রোডাক্ট এইট মডেল, এই মডেলটি হচ্ছে প্রোডাক্ট এইট। ঠিক আছে, যারা এই পণ্যটি ব্যবহার করেননি ব্যবহার করে দেখতে পারেন, যেহেতু বিইপির এই পণ্যটি ব্যাপক সুনামের সাথে চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।